মেয়র হিসেবে দায়িত্ব পালন করার পরও বর্ধিত এলাকার উন্নয়নের ওয়াদা পূরণ না করতে পারা সদস্য সমাপ্ত নির্বাচনে বরিশাল সিটির সাবেক মেয়র শওকত হোসেন হিরনের পরাজয়ের অন্যতম কারণ বলে মনে করেন বিশ্লেষকরা। তাছাড়া অন্যদের সুযোগ না দিয়ে নিজেই কর্পোরেশনে কাজ করায় দলীয় কর্মীরাও ছিল সংক্ষুব্ধ। আর এই জন্য দলীয় আদর্শের প্রতি হিরনের আনুগত্যের অভাব ছিল বলেও অভিযোগ বঞ্চিতদের। বরিশাল থেকে ফিরে মাহবুব সৈকতের ধারাবাহিক রিপোর্টের আজ তৃতীয় পর্ব।
দু হাজার দুই সালে পঁচিশ বর্গ কিলোমিটারের বরিশাল পৌরসভা উন্নীত হয় পঁয়তাল্লিশ বর্গ কিলোমিটার সিটি কর্পোরেশনে। তিরিশটি ওয়ার্ড নিয়ে গঠিত নগরীর বর্ধিত এইসব এলাকার উন্নয়নের প্রতিশ্রুতি দিয়েই দু হাজার আট সালে স্বল্প ভোটের ব্যবধানে নির্বাচনী বৈতরণী পার হয়েছিলেন বিগত মেয়র শওকত হোসেন হিরন। কিন্তু নির্বাচিত হওয়ার পরেও সে ওয়াদা রক্ষা করতে না পারায় সদ্য সমাপ্ত সিটি নির্বাচনের আগে একই ওয়াদায় ভোটারদের কাছে যান তিনি।
অনেক ড্রেন বাকি, এই শহরের অনেক ফুটপাত বাকি, অনেক রাস্তা বাকি। বিশেষ করে আমার বর্ধিত এলাকার উন্নয়ন হলো আমার মেইন টার্গেট।
রাস্তাঘাট করবে, বিদ্যুৎ পাই না, পানি পাই না ঠিকমতো।
বর্ধিত এলাকার দিকে নজর না দিয়ে শুধু শহরকেন্দ্রিক দৃশ্যমান কিছু উন্নয়নের পেছনে মেয়রের নিজের স্বার্থই বেশি ছিল বলে অভিযোগ বিরোধীদের।
কবে টেন্ডার, কবে কি হয়, কবে বিল নেয় কেউ জানে না। তিনি যেভাবে ডিসিশন দিয়েছেন সেইভাবে সবাই কাজ পেয়েছে। টেন্ডার একশো পড়লেও কিছু আসে যায় না। সিটি কর্পোরেশনের ভালো ভালো কাজগুলি উনি নিজে ওনার পরিবারের ওনার ভাইকে দিয়ে করিয়েছেন।
উন্নয়নকে ব্যবহার করেছে নিজস্ব কোনো স্বার্থ সাধনের জন্য।
তবে হিরনের ঠিকাদারির সাথে দলীয় নেতাকর্মীরা জড়িত ছিলেন না বলে দাবি জেলা আওয়ামী লীগ সাধারণ সম্পাদকের।
আমরা আওয়ামী লীগ সংগঠনের সাথে যারা জড়িত, আমরা তো ঠিকাদারি করি না। মেয়র তিনি বা ঠিকাদারি করতেন, তিনি বা ঠিকাদারি পেশার সাথে সম্পৃক্ত ছিলেন।
দলীয় স্বার্থের বাইরে নিজ বলয়ের লোকদের স্বার্থকেই সাবেক মেয়র বেশি প্রাধান্য দিতেন, এমনটাই অভিযোগ বঞ্চিতদের। আর এর কারণ হিসেবে দলীয় আদর্শের প্রতি শওকত হোসেন হিরনের আনুগত্য না থাকাকে দায়ী করেন তারা।
উনি দলের প্রতি তেমন কোনো আন্তরিক ছিলেন না, আর থাকবেই বা কেন, কারণ উনি তিয়াত্তর সালে করেছেন সমাজ বৈজ্ঞানিক সমাজতন্ত্র জাসদ, উনি ছিয়াত্তর সালে করেছেন জিয়াউর রহমানের জাগদ দল, ছিয়াশিতে করেছেন সেই স্বৈরাচারী এরশাদের দোসর। উনি আগে যোগ দিলেন না, যখন আওয়ামী লীগ ক্ষমতায় এলো তখন উনি আটানব্বই সালে যোগ দিয়েছেন আমাদের এই দলে।
Mahbub Saikat, mytv.